স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ দৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তো মুখের পাশে আলো ওনে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকাস তাকাই যদি চোখ একটি দিঘি হোক যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে জলের দোষ না তো হাওয়ায় হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটিরই গুণ হবে কাছে আসুক হবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখব না ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকোয় বালুকনা সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে বেশ ডুবিয়ে দিক ভেসে উঠবো ঠিক ভেসে কোথায় যাব নতুন ডানা পাবো ভেসে কোথায় যাব নতুন ডানা পাবো নামটি দেবতার সোনার ধান আস বলবো সোনো এই কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরো সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো কবে ভালোবাসবে